প্লিজ প্লিজ আপনারা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রাব্বি সাহেব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোরা এসে আমার সাইকেল চালাইতে ইচ্ছা করছে। তোরা এখন আমি একটু সাইকেল চালাই। বন্ধুরা চলেন আমার সাইকেলের কাছে যা যাক। বন্ধুরা এটা আমার সাইকেল, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। বন্ধুরা আমি এখন সাইকেল চালাবো, আপনারা দেখুন। বন্ধুরা আমার বড় সাইকেল চালাইতে ভালো লাগছে না, আমি এখন ছোট সাইকেল চালাবো। বন্ধুরা আমার সাইকেল চালাইতে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতেন, নাইলে আমি মেলা দূরে একা যেতে পারবো না। লাইক সাবস্ক্রাইব করতেন, মেলা দূরে একা যেতে পারবো। বন্ধুরা আমাকে কেমন লাগে কমেন্টে জানাবেন, করতে ভুলবেন না। বন্ধুরা দেখেন ফুলগুলো ফুটে গেছে। বন্ধুরা সুন্দর লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এখানে সূর্যমুখী ওখানে তো ফুল ফুটে গেছে। বন্ধুরা এই যে আমার ঘোড়া, আমি এখন খেলবো। দেখুন অনেক তো খেলো হলো, এবার কিছু খেতে ইচ্ছা করছে, কি খাওয়া যায়? আপু আমার ছেলে একটু স্পিড আনো তো। এই দেখেন বন্ধুরা, আমার স্পিরিট। স্পিরিট খাইতে ভালো লাগে কমেন্টে জানান। বন্ধুরা, আপনাদের কোন খেলনাটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আমাকে ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। হ্যালো কিন্তু শোনা, তুমি আমার সাইকেল চালাবা কি? বন্ধুরা, আমার অনেক খিদে পেয়েছিল, তাই আমার আপু আমার সঙ্গে লাচ্চা বানাইছে। আপনারা আলুতে বানানো হয়েছে, এখন আমি খাবো, আপনাদের সাথে থাকুন। বন্ধুরা, হ্যাপি হয়েছে, আপনারাও খাবেন। আমার আপুর বানানোর রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, আপনারাও বাড়ি বানাইয়ে খাবেন। আপুর রাস্তাটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি। আপনারা পাশে থাকলে আমি ভিডিও ভালো করে করতে পারবো। প্লিজ প্লিজ আপনারা লাইক করে দিবেন। আজকের ভিডিও তো এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। Good bye.